দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তোলে দিব। আমরা দেখছিলাম এখানে চাচাকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত কত দাম? চাওয়া 60, চাওয়া 60,000। বেচা কিনা কত চাচা? আচ্ছা কত হলে দেওয়া যাবে একবারে? হ্যাঁ 51, 51,000 হলে দিবে। বেশ সুন্দর ফ্রিজিয়ান ক্রসের ষাঁড় বাচ্চা, 51,000 হলে দিবে। এ ভাই এটা কি হইলো? হইলো এটা কি হয়ে গেছে? হয়ে গেছে। কত হইলো ভাই চাচা?
49।
49,000-এ কিনলেন। হাসিল নিছেন? হাসিল নিছেন? আচ্ছা 49,000-এ কিনলেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা কত চাইছেন এটা?
এটা 85 চাচ্ছি,
85, 85 চাচ্ছেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
80 ভাঙবের করছে।
80 ভাঙবার কয়। কত হলে দেওয়া যাবে একবারে?
80 ভাঙবের চাচ্ছি না ভাই।
80 ভাঙবার চাচ্ছেন না, 80 ভাঙবার চাচ্ছেন না। ক্রসের আর ষাঁড় আমরা দেখছিলাম এখানে, 80 ভাঙবার চায় না। সুন্দর দেখছিলাম এখানে। এটা কত চাচা
70।
বেচা কিনা?
কোন কত দেবেন?
কত হলে দেওয়া যাবে একবারে কও?
70 দাম, 70।
70, 70। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ,
কাস্টমার কত পর্যন্ত বলে?
ও 60, 62, 65।
60, 62, 65 পর্যন্ত বলে।
ঠিক আছে।
দেখছিলাম এখানে বেশ সুন্দর ফ্রিজিয়ান ক্রসের ষাঁড় বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে।
বাচ্চাটা নিয়ে পালেন তো, দেখেন বাচ্চাটা নিয়ে পালেন তো, দেখছেন আমরা কি করছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ ভালোই তেছে,
কি অবস্থা বলেন তো আজকে?
ভালোই আছে।
হ্যাঁ বাজারের অবস্থা কি বলেন?
আজকে বাজার অবস্থা খারাপ তো।
খারাপ। আচ্ছা কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গৌন হচ্ছে 8টা, 6টা, দুটো আছে।
বিক্রি কয়টা করলেন? 6টা করছেন, 2টা আছে।
আর
আর এটা কত চাইছেন? এটা
এটা 70 চাচ্ছি,
74 চাইছে, 74 চাইছে। বেচা কত একবারে ফিনিশিং?
2 কম 70, 3000 কম হলে দিমু।
আচ্ছা ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। 65 দাম কয়, 65 দাম করছে। কতবার চাচা এটা?
দাম তো করলাম বারে করছে।
ও মানুষের 60-65 করছে।
হ্যাঁ,
কত হলে দিবেন একবারে?
2000 কম দেন না, 70।
76, 2000 কম। 76, 2000 কম হলে দিবে উনি। বেশ সুন্দর ষাঁড়। এ ভাই হয় নাই, হয় নাই এখনো?
হয়নি ভাই, উল্লেখ করে আর কি করবেন?
কও কত?
গরু ভাই উল্লে 60,000 চাচ্ছি, আর 55,000 টাকা দাম করছে।
55,000 দাম কয়। কত হলে দেওয়া যাবে একবারে?
এখন খালি লস, খালি লস করো।
খালি লস। এখন কত হলে দেওয়া যাবে এটা বলেন?
এখন মনে করেন যে 57,000 হলে বেচবো।
57,000 হলে বিক্রি করবেন। 57,000, 57,000 হলে বিক্রি করবে। বেশ সুন্দর ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, 57,000 হলে বিক্রি করবে। কাকা কত বারে?
হ্যাঁ, দাম চাচ্ছি 90 বা
কত দাম চাচ্ছেন? 90। কত পর্যন্ত বলে কাস্টমার?
80, 82।
80-82 পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
এখন 82 হলে বেচবো। পয়লা গরু আসলে মনে করো যে 12টা বেচছি, আর গরু আছে একটা।
হ্যাঁ, আর এটা এটা একবার 82 হলে বেসম্যান।
হ্যাঁ,
82, 82 হলে বিক্রি করবে। বেশ সুন্দর ষাঁড় আমরা দেখছিলাম, 82 হলে বিক্রি করবে। Quality full. কি দাম টাম করছে ভাই?
করছে 75, 76, 72,
75-76 কয়। কত হলে দেওয়া যাবে?
80 হলে দেওয়া।
80 হলে দেওয়া যাবে। 80 হলে দেওয়া যাবে, 80 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর ষাঁড় আমরা দেখছিলাম, 80 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
7 মাস চলেছে।
7 মাস। 7 মাস চলিচ্ছে। বেশ সুন্দর। ফ্রিজিয়ান এবং ক্রসের যেখানে ষাঁড় গরু বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে বাজারের গতিটা কেমন? গতি খারাপ, যে কেউ খামারি এখন কিনতে আসতে পারবে?
হ্যাঁ, কিনতে পারবে, খুব দাম কম।
আহা, খুব দাম কম। এইটা কত চাইছেন আপনি? 1 লাখ বলে। আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি? 10। 110 হলে ছাড়বে। বেশ সুন্দর ষাট, 110 হলে ছাড়বে।
হ্যালো,
কোয়ালিটি ফুল ষাঁড়।
আপনারা ভেতর থেকে যারা গরু ছাগল বাইর করতেছেন চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা, চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা, চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা।
বয়সটা আনুমানিক কত মাস হবে? বয়স
বয়স 14 মাস।
14 মাস।
ভেতর থেকে যারা গাড়ি বাইর করতেছেন গরু চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা, গরুর চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা।
14 মাস বয়স হবে। বয়স 14 মাস বয়স হবে।
আমাদের ভিতরে ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি, যার যেখানে দায়িত্ব আছে নিজ নিজ দায়িত্ব পালন করুন। বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়। আরগুলো ভালো করে লক্ষ্য রাখবেন আপনারা। ভিতরে যারা দায়িত্বে আছেন আরগুলো ভালো করে লক্ষ্য রাখবেন আপনারা, আরগুলো ভালো করে লক্ষ্য রাখবেন। পিঠে যারা দায়িত্বে আছেন গাড়িগুলো ভালো করে চেক করবেন আপনারা, গাড়িগুলো ভালো করে চেক করবেন।
ভাই আসসালামু আলাইকুম,
পিঠে যারা আছেন,
কেমন আছেন?
ভালো আছি ভাই।
কত চাইছেন?
পিঠে যারা আছেন গাড়িগুলো ভালো করে চেক করবেন।
ও ভাই চাচ্ছি 1,15,000।
হ্যাঁ, 1,15,000। বেচা কিনা?
বেচা কিনা ভাই 100 হইলে বেচুন।
100 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন আপনারা,
90, 94, 95।
দেখছিলাম এখানে
চালান ঘর থেকে চালান তুলে নেবেন আপনারা, চালান ঘর থেকে চালান তুলে নেবেন আপনারা।
ষাঁড়। এ ভাই এটা কি হয়েছে? হয়েছে? হয় নাই? কত চাইছেন?
25,
125। বেচা কিনা কত ভাই? কত হলে দেওয়া যাবে কোন একবারে?
15 দাম,
15। কত পর্যন্ত উঠছে দাম?
7,000।
7,000, 107 পর্যন্ত উঠছে। 115 হলে ছাড়বে উনি। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন না দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।